ওরে বেমুরিদান পায় না খবর, খবর জানে মুরিদানে রইয়াছে কোনখানে, আল্লাহ রইয়াছে কোনখানে। অনেকে তো ফির মুরিদিনে মানে না। কমাগো ফির সাহেব রে বাবা কেমনে গো কয়, একটা বাপের জ্বালা বাসি না, হ্যাঁ তেরোটা বাপলে টানাটানি করে। আরে ব্যাককল, কোরআন বলে শরীয়তে পাঁচশো আয়াত। এই শরীয়ত যারা মানবে না তারা তো আল্লাহর বান্দা হবে না। আমি এখন যদি সব খুললে উলঙ্গ হয়ে যাই, আপনারা সব নিল্লা নিল্লা সালালে তো মাথার তার ছিঁড়ে গেছে, তো পাগলের লাগে শরীয়ত কথা কয় না। এটার নাম হলো শরীয়ত, এটা হলো চামড়া। শরীয়তটা কি?
চামড়া।
চামড়ার পরে কি?
মাংস।
মাংসটা হলো তরিকত, এরপরে কি? হাড্ডিটা হলো হাকিকত, এরপরে কি? বুঝতে হইব। এই হলো সাইটটা শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত। শরীয়তে পাঁচশো, তরিকতে উনিশশো, হাকিকতে একুশশো, মারফতে একুশশত ছেষট্টি। টোটাল কোরআন সংবিধান ছয় হাজার ছয়শত ছেষট্টি। খুব খেয়াল, একশত চোদ্দটা সূরা, প্রত্যেকটা শব্দের দুটা অর্থ, একটা জাহিরি আর একটা বাতিনি। সাইটটা তাহাকিক, এবারাতুন নস, ইশারাতুন নস, দালালাতুন নস, ইকতিজাউন নস। ওই সাইটটা নসের সহিত যে মৌলবী, যে মাওলানা জনসমুদ্রে তুলে ধরবে, তারা হলো হক্কানি নায়েব আলেম। ওই নায়েব যে রাস্তা দিয়া যাইব, চল্লিশ দিনের জন্য আসমানের গজব, জমিনের আযাব বন্ধ হইয়া যায়। কি খারাপ লাগতেছে? ওরে আসবে দিন আখেরি, হবে আলেম বাড়ি বাড়ি, কোরআনের কথা কইব নিজেরাই মানবে না। আহা, দুঃখ লাগে। হুজুর আজকে ছাড়তাম না, বসবেন নি? কি আপনারা কি বসবেন? ঘুমে না সজাকে? কারা ঘুমাই ঘুমাই শুনবেন, হাত তোলা দেন। পাবলিক তো আছে, রাগ করবেন না। আমি চাইতেছি মন কি আমার দিকে নাকি তাবারকের দিকে? যদি তাবারকের পাগল হন, আমি আগে বলছি তাবারক নিয়ে আসো, আমরা রসুলের পাগল। আল্লাহু আকবার কর। আল্লাহর ওলি বাইজিদকে মুরাকাবার মধ্যে বসায়া উনি বসতে দেরি গো, স্বয়ং আল্লাহর দরবারে চলে গেছে। হাদিসে কুদসির মধ্যে হাদিসটুকু আসছে, যে বান্দা আল্লাহর হয় ওই বান্দার জবান আল্লাহর জবান হয়, ওই বান্দার হাত আল্লাহর হাত হয়, ওই বান্দার ফাও আল্লাহর ফাও, কুদরতি ফাও হইয়া যায়, আল্লাহর হুকুমে সবকিছু চলে। ওই বাইজিদ উনি খাবের মধ্যে নয়, মোরাকাবা বসলেন। মোরাকাবা বসতে হয় মুর্শিদ শেখে এই ক্লাসটুকু শিখা লাগে, আগে বায়াত হতে হবে, বায়াত হওয়ার পরে মুর্শিদ প্রেমে ফানা হইতে হইব। ফানাটা আজকে বুঝাইলাম না, আরেকদিন আসলে বুঝাইমু। আগে শোনেন বাইজিদকে দেখায়, বাইজিদ রে তুমি মোরাকাবায় বসলা, খবরদার আর মসজিদে এখন না যাই, সোজা চলে যাও মন্দিরে। মন্দিরে যাইলে ওই মন্দিরের মধ্যে তুমি বসো, বসে বসে জিকির আদায় করো।
আচ্ছা এখন তো আমি যদি আমার মন্দিরে যাই জিকির শুরু করি, ইন্দুর আর আরে রাখবো না, ফিরবো তো ফিরবো, আল্লাহ জানে কোন দিকে না। ওই বাইজিদ চিন্তা করলেন আল্লাহ মসজিদের কথাটা বলবে, সময় শর্টের ভিতরে শেষ করে দিব, অল্প সময় বাবা, আমার টাইম কম, আর দিস না টিস্যু গামাইতে থাক বাজানো। এবার বাইজিদ রে স্বপ্নে দেখাইলেন, বাইজিদ তুমি যাও, আমি আল্লাহ আছি তোমার সাথে। আমি জালালের সাথে যদি আল্লাহ থাকে, আপনারা বলেন তো দুনিয়ার সব আমার বিপক্ষে গেলে সমস্যা আসেনি? বাঁচানোর মালিককে, মারার মালিককে? এই জন্যে বাইজিদ চিন্তায় পড়লেন। ঘুমের মধ্যে যখন হুকুম করলেন, আর বাইজিদ দেরি করলেন না, চলে গেছেন মন্দিরে, যায় জিকির শুরু করছে। হায় হায়, একজন নয় দুইজন নয়, সতেরো জন ছিলেন মন্দিরের মধ্যে পূজাকারীর মধ্যে। তারারে কি বলে? ঠাকুর। ঠাকুররা কয় আরে এটা কি শুরু করলো, তারে আমরা বাইস্তান দিতাম না। পাবলিক খেপে গেছে, যারা ছিল ওই জায়গার মধ্যে পূজাতে অ্যাটেন্ড যারা করলো, তারা দৌড়াইয়া কয় হুজুর অনুমতি দেন, ও ঠাকুর অনুমতি দিন, তার মাথা থেকে শরীর থেকে গর্দান আলাদা করবো। ঠাকুররা কয় না, লা ইলাহা ইল্লাল্লাহ, সে জিকির করতেছে, ভালো কথা, কেন আসছে, তার নিয়ত কি, তার কার মানে কেন কোন নিয়তে আসছে? ওরে তার সামনে গেল, বাইজিদ রে এটা তো মন্দির, আজকে তোরে খালি হাতে যাইতাম দিতাম না, জিকির করস, এত বড় কলিজা তোরে কে দিল এখানে জিকির করার? আমি আসি নাই, আমারে মাওলা পাঠাইছে। কয় আজকে তোর মাথা থেকে মাথাটা আলাদা করবো, গর্দান থেকে এক মাথা রাখবো না। কয় আমার মাথা ফালাইবা, কারণ আমার অপরাধ কি? অপরাধ হয়েছে এখানে কেন জিকির নিয়ে আসছো? তো ভালো কথা, আমি জিকিরটা কার করলাম? কয় আল্লাহর। তোমরা তো ওই আল্লাহরে মানো, হয়তো কও ভগবান, আমি কই আল্লাহ। কথা বল না কেন? ওই আল্লাহ যদি আমারে বাঁচায় বাঁচাইবো, তুমি আমার মাথা ফালাইতে পারবা না, এটা আমার বিশ্বাস। কয় তোরে একটা রাস্তা দেখাইয়া দি, যদি বাঁচতে চাস। এই মুহূর্তে আমরা সতেরো জন বাবার এই পূজাকারী আমরা হলাম মন্দিরের ঠাকুর, সতেরো জন আমরা তোকে প্রশ্ন করব, সতেরোটা প্রশ্ন। এই প্রশ্নের উত্তর যদি দিতে পারো তাহলে তোমারে আমরা সাইরা দিব। একসাথে বলবেন আল্লাহ আকবার, আরো জোরে জোরে কোন আল্লাহ আকবার। ওই বাইজিদ প্রশ্নটা কি? তবে আমি মানি বাইজিদ, আমি মানি, আমি সতেরোটা প্রশ্নের উত্তর না দিতে পারলে মাথা ফালাইয়া দিও, যা করবা তা নিও, মানবো আমি। আমি একটা প্রশ্ন করি, তোমরা মানবানি? কয় মানবো। কয় একটা কি, যদি সতেরোটা প্রশ্নের উত্তর দিতে পারি সবাই মিলে কালিমা পড়বানি। তুমি বাসাইলে বাসাইতে পারো, ডুবাইলে কি আর দাও কারো, বাসাইলে বাসাইতে পারো, ডুবাইলে কি আর দাও কারো, যাহা ইচ্ছা তাহাই করো, তাই তো তোমায় সে বিয়ামে এলাহিয়াল মিল গোয়াল্লাহ বাদশাহ আলম ফানা তুমি। একসাথে বলেন আল্লাহু আকবার। বাজানো এক নম্বর প্রশ্ন করলো যে এমন এক আছে যে একের সাথে দুইয়ের মিল নাই। কয় ঠিক আছে, আর কি প্রশ্ন করো? দ্বিতীয় প্রশ্ন, এমন দুই আছে যে দুইয়ের সাথে তিন মিলবে না, এমন তিন আছে যে তিনের সাথে চার মিলবে না, এমন চার আছে যে চারের সাথে পাঁচ মিলবে না, এমন পাঁচ আছে যে পাঁচের সাথে ছয় মিলবে না, এমন ছয় আছে যে ছয়ের সাথে সাত মিলবে না, এমন সাত আছে যে সাতের সাথে আট মিলবে না, এমন আট আছে যে আটের সাথে নয় মিলবে না, এমন নয় আছে যে নয়ের সাথে দশ মিলবে না, এমন দশ আছে যে দশের সাথে এগারো মিলবে না, এমন এগারো আছে রে যে এগারোর সাথে বারো মিলবে না, এমন বারো আছে যে বারোর সাথে তেরো মিলবে না, এমন তেরো আছে যে তেরোর সাথে চোদ্দ মিলবে না। কয় আর কোন প্রশ্ন আসেনি? কয় আছে। এক নম্বর গেল চোদ্দটা প্রশ্ন। এবার পনেরো নম্বর প্রশ্ন, বাইজিদ বলো আজান দিলে কুত্তা কেন গো করেনি? আপনার কথা মনে করে না? কিছু কিছু লোক আজান দিলে কুত্তা দেখবে লেজ লাগবে করেনি, বুঝতে হইব। বাইজিদ বলো তো কুত্তা কেন কেউ গো করে? আল্লাহু আকবার কর। কেন দেখেন হিন্দু ঠাকুর কত কিছু জানে, কয় এটা আমি পারি। এবার ষোলো নম্বর হলো, বলো তো বাইজিদ ব্যাঙে কেন গে গো গে গো গে গো করে? কিলে করে বাইজিদ এটা আমি পারবো। ওরে আর কি প্রশ্ন আছে? আছে। আল্লাহ বারোটা, একটা গাছের বারোটা ঠাইল, বারোটা ঠাইলের তিরিশটা করে, বারোটা ঠাইল, ঠাইলের মধ্যে তিরিশটা করে পাতা, প্রত্যেকটা পাতার মধ্যে পাঁচটা করে মুকুট। বলো তো এটা কি? কয় এটা আমরা পারি। এবার বলতেছে বাইজিদ আর কোন প্রশ্ন আসেনি? বাইজিদ বলে আর কোন প্রশ্ন আসেনি? কয় আছে। কয় শেষ প্রশ্নটা হইলো বলো তো, শেষ প্রশ্ন হলো রাত এলে দিন কই যা, দিন এলে রাত কই যা, আর কোন প্রশ্ন আসেনি? কয় শেষ প্রশ্ন কর্ম, যদি পারো তোমার গর্দান ফালাইতাম না। কয় কি শেষ প্রশ্ন? কয় বলো তো পৃথিবীতে এমন একটা কবর আছে, কবরওয়ালা কবরটা কবরওয়ালারে লইয়া খালি দমুর দেয় দমুর দেয়, একবার এমুই একবার অমি। আচ্ছা কন তো আমনগো গোরস্থানের কবর দৌড় দেয়নি তো এটা যে কেরিম না প্রশ্ন করলো বাইজিদ কয় এটা আমি পারি। আরো জোরে কন আল্লাহু আকবার। এবারে সতেরোটা প্রশ্ন যদি আমি ওয়াজ শুরু করি আমনগরে লইয়া সতেরো দিনে শেষ করা যাইত না।
আল্লাহ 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 আল্লাহ। একটু মনোযোগ একটা একটা করে ভাঙাইয়া দিব বাবা। কুত্তা কেন ঘেউ ঘেউ করে? চোদ্দটা প্রশ্ন যাইয়া আমি পরে করবো। কুত্তা কেন ঘেউ ঘেউ করে? আরে আমরা আজান আর আমনগো আজান বেশ কম আছে। আজান দিত হজরতে বেলাল, যে আজান আরশ পর্যন্ত ফুচ্চা যাইত। আল্লাহর হাবিবের এন্তেকালের পরে বেলাল আর মদিনাতে নাই রে বাবা। নবী আমার কেঁদে কেঁদে বেলাল রে ডাক দিয়া কয়, বেলাল রে, কেমনে রে তুই আমার ভুল লাগিস? ওরে বেলাল, তোর আজান নাই, আমি নবীর কলিজায় শান্তি লাগে না। বেলাল রে, কেমনে রে তুই আমি নবীরে ভুল লাগেছ গো? বেলালের কলিজায় আগুন ধরে গেছে নবীর জন্য। বেলাল আর মিশরে থাকে নাই, দৌড়াইতে দৌড়াইতে নবীর প্রেমে পাগল হইয়া তিন দিন তিন রাত্র গত হইয়া নবীর রওজার কাছে আইসা বেলাল গড়াইয়া গড়াইয়া কান্দে। মদিনার ওই মাটি যদি হইতাম, মদিনার ওই মাটি যদি হইতাম, নবীজিকে বুকের মাঝে রাখিতাম। বেলালকে সাহাবায়ে কেরাম দেখে সবাই আশ্চর্য হইয়া গেল, বেলাল রে, ও বেলাল, নবীও নাই তুইও নাই, আজান দেয় যারা, ওই আজান তো আগের মতন শান্তি লাগে না। বেলাল আজান দাও, কলিজা আগের মতন শান্তি হইব। বেলাল একটাই বলে রে, আজান দিলে আমার নবী আসবেনি, আজান দিলে নবী আসবেনি। এই কথা বলে বলে বেলালে কান্দে গো। সবাই বলে বেলাল আজান দাও। মদিনার ছোট ছোট বাচ্চারা ডেকে ডেকে কয়, আসো দেখি নবীর মুয়াজ্জিন এসেছে, নবীর মুয়াজ্জিনকে দেখবো। হাবশি বেলাল এত কালো নিগ্রো ছিল, ঠোঁটগুলা মোটা মোটা ছিল, সিন শব্দটা করতে পারতো না, তবু আল্লাহর কাছে এত আজান তার ভালো লাগতো, প্রিয় লাগতো। সাহাবাই কারাম সবাই তার হাতে ধরে জড়াইয়া ধরে কয়, বেলাল তুমি আজান দাও, তোমার আজানটা শুনলে কলিজাটা ঠান্ডা হইয়া যায়। বেলাল রে, ও বেলাল একটা বার আজান দাও। বেলাল কারো কথা শোনে না। হযরতে আবু হুরায়রা ডাক দিয়া কয়, বেলাল কারো কথা শুনবে না রে, যারা হলো জান্নাতের আটটা জান্নাতের সর্দার, নবীর কলিজার টুকরা, যাও যাও তারারে নিয়ে আসো। ওই ইমাম হাসান হুসাইন না আসলে বেলাল আজান দিত না।
হুসাইন এবং হাসাইনের জন্য গেলেন। আসো বেলালের আজান দেওয়ার জন্য নানার মসজিদ আসছে। হুসাইনও খুশি হয়ে গেছে। ইমাম হাসাইন এবং হোসেন দৌড়াই আসছে। কষ্ট লাগতেছে আপনাদের? আয়েশা ইমাম হাসাইন ধরছে ডাইন হাতে, হোসাইন ধরলেন বাম হাতে। বেলাল আজান দাও রে, তোমার আজান শুনি না আজকে কতদিন। বেলাল নানা হারাই আমরা হাসাইন হোসাইনের কলিজা আঘাত, আগুন আগুন। দয়া করে বেলাল তুমি আজান দাও, ও নানার মসজিদ, আমার নানা শুনবে, একটা বার আজান দাও। বেলাল চিন্তা করে গেল রে, আমি কার মানা করবো? যারা হলো আটটা জান্নাতের সর্দার, যাদেরকে আহলে বাইত বলা হয়, যাদেরকে পাঞ্জাতন বলা হয়। ইমাম হাসাইন হোসাইনের কথা যদি আমি না রাখি, আল্লাহর হাবিব রে পাওয়া যাইত না। কইয়া বেলাল চলে গেলেন কোথায়? মিনারাতে। আল্লাহু আকবার। সর্বলোকের অনুরোধে বেলাল যায় রে মিনারাতে, এমন একজন নবীর পাগল খোঁজে পাওয়া দায়। আজান দাও গো মধুর সুরে শুনবার মনে চায়, আজান দাও গো মধুর সুরে শুনবার মনে চায়। আল্লাহু আকবার। বেলাল যখন আজান দেয় রে, সুবহানাল্লাহ, মোহাম্মদ নাম বলতে দেরি, বেলাল পড়ে যায়। আজান দাও গো মধুর সুরে শুনবার মনে চায়। একসাথে বলেন আল্লাহু আকবার। বেলাল পড়ে পড়ে গেলেন। যে বেলালের আজান আরশ পর্যন্ত যাইতো, এখন আজান দিলে কেন কুত্তা কেউয়ায়, কেন কুত্তা খেউয়ায়? একটাই বলল, ওই বাবারে বাইজিদ কয়, জানো নি কেন কুত্তা খেউয়ায়? কারণ আমরা শয়তান দেখি না, মানুষের মধ্যে শয়তান আছে, জিনের মধ্যে খান্নাস আছে। আব্বা আজান দিলে শয়তান দূর হয়ে যায়, তার গায়ে আগুন লাগে। আল্লাহ কুকুর রে শয়তান রে দেখাইয়া দেয়, আগুন নিয়ে কুকুর দেখে, শয়তান খালি দমুর দেয় আর দমুর দেয়, দমুর দেয় আর দমুর দেয়। এবার শয়তানে গেউয়ায়, শয়তানে গেউয়াইয়া ডাক দেয়, ও বাবা লক্ষ্য করবেন, কুত্তা শয়তানের দিকে লক্ষ্য করে ঘেউ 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 করে ডাক মারে, আর ডাক দিয়া কয়, ও আল্লাহর বান্দারা রে, কেমনে তুমি নামাজ ছাইরা দাও, এই নামাজে আসো, জাহান্নামের আগুন বড় ভয়ঙ্কর।
আল্লাহু আকবার বলে। বাইজিদকে বলো তো, ও ঠাকুর হইছে নি? এক হয়ে গেছে। তো তুমি এক নম্বর প্রশ্নের উত্তর দাও, এক নম্বর প্রশ্নের উত্তর নাও। এক হলো ওই এক, যে একের সাথে কোনো দুইয়ের মিল নাই, ওটা হলো আল্লাহ। সুবহানাল্লাহ পাকড়ে দাও। ওটা কোনটা? ওটা কোনটা? আল্লাহর সাথে কারো মিল আছে? দুই করা যাইব নি? লা শারিকা লা, যার সাথে কোনো শরীক নাই, তিনি হলো কে? জোরকন তিনি কে? ওই রাব্বুল আলামিনের কথা বললো, হইছে নি রে? হইছে। এবার দুইয়ের কথা বলো, কয় দুই হলো ওইটা যেটার সাথে তিনের মিল নাই। দুই হলো রাত কয়টা, দিন কয়টা? দুইটা রাত বলা যাইব নি, দুইটা দিন বলা যাইব নি। দুইয়ের সাথে তিনের মিল নাই, ওইটা হলো ওইটা। বলো তো ঠাকুর হইছে নি? একসাথে তারা বলল হইছে। এখন আমরার দেশের কিছু কিছু মৌলবি আছে যারা দেখো দেখে না, হায় হায় আল্লাহর ওলিদেরকে তো মানে না, আবার কয় আমরা মাজার পূজারি, ঠেস মারে আমরা রে তারা গালি দেয়, আমরা বেলে মাজার পূজা করি, মাজার কোনো মুসলমান পূজা করে না। এত বড় আল্লাহর ওলি মোল্লা কাজিমউদ্দিন, যিনি সাড়ে চোদ্দশো মসজিদের প্রতিষ্ঠাতা। আল্লাহু আকবার। ওই মোল্লা কাজিমউদ্দিনের স্মরণে, আরে মোল্লা কাজিমউদ্দিনের পাওয়ার এত ছিল রে, কথা বললে অনেক লম্বা হইয়া যায়। উনি গোড়ার মধ্যে চড়তেন, কখনো ওনার কেউ ডাইরেক্ট সরাসরি দাওয়াত করতেন না। গোড়ার কানে যাইয়া বলতো, গোড়ারে আমি হইলাম নোয়াপাড়ার অমুক বাড়ির অমুক সন্তান, পরশুদিন হুজুর রে নিয়া বাদে জোহরের নামাজের পরে আমার ঘরে নিবা, আমি একটু হুজুরের জন্য ডাইল ভাতের আয়োজন করতাম। এতটুকু বলে চলে যাইতো। গোড়া হেঁটে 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 ওই লোকের বাড়ি চলে যাইত। উনি হইল মোল্লা কাজিমউদ্দিন। আর আমার রসুলের ওট মোবারক এমন ছিল, যিনি গায়েব জানতো রসুলের সোয়া পাইয়া, রসুলের সোয়া পাইয়া অস্তুনা হান্নানা মরা খেজুর গাছের খাড়ি যদি জীবিত হতে পারে, ওই উট কেঁদে কেঁদে কয়, জগৎ জানো নি আমার নবী হারায়া আমি দিশাহারা। তিন দিন পর্যন্ত উটে খানা খায় না, মুখে খানা লয় না, উটে নবীর প্রেমের আগুন ভিতরে জ্বলতে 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 দিশাহারা হইয়া উটে কেঁদে কেঁদে কয়, জগৎ রে, নবী যেখানে নাই আমি সেখানে নাই। এ কইয়া উটটা লাফ দিয়া কুফের মধ্যে পড়ে শহীদ হইয়া গেল। ওই উটরে আল্লাহর হাবিব ঘোষণা দিছে, উটে হইল জান্নাতি। উট যদি নবীর প্রেমে জান্নাতি হতে পারে, আর মোল্লা কাজিমউদ্দিন বসার কারণে গোড়া যদি মানুষের বাড়ি চিনতে পারে। আপনারা এই জন্য বলি, আল্লাহর হাবিব বলেছে বাহাত্তর নয় তিয়াত্তরটা দল বাহাত্তরটা জাহান্নামে। আব্বা আমার ছেলে চলে যাইব, ওর জন্য কথা বলি। উনি হলো তাহিরি সাহেবের রুহানি সন্তান, বাড়ি হলো আশুগঞ্জ।
ভৈরব আশুগঞ্জ শেষ আলোচনা, বেশি কান করবো না, যদি আবার আসি ইনশাল্লাহ হবে। হুজুর কোন জায়গায় ছেড়ে দিলেন, আবার ওই তিন নম্বর প্রশ্ন থেকে বাকি প্রশ্নগুলা করবো, কারণ আমার ড্রাইভার অসুস্থ, আমি নিজে অসুস্থ বাবা। কালকে যেহেতু গাড়ির কাজ, যদি কখনো আসি মিডিয়া তোমরা এটারে মিল করে ছেড়ে দিও ইনশাল্লাহ, দেখা তোমাদের সাথে হবে। কে কোন জায়গায় আমি কাউকে চিনি না, শুধু ওই তারে চিনি। পাগলারে পাগলা আমার ভাইয়ের সাথে যাইতো। আহ, আপনাদেরকে একটা কথা বলবো, আল্লাহ রসুলের মহাব্বত কলিজা আঁকড়াইয়া ধরবেন, কেউ বেড়া পার করতে পারবে না। এই পাগলা যে আসছে, আমি বলতেছি উনি তাহির হিসেবে পল্লী সংগঠনের সভাপতি শায়ের শাহিন আলম। নাতে মোস্তফার গজল উনি নিজে লেখেন। একটা প্রত্যেকটা গজলের মধ্যে অর্থাৎ এত মজার গজল আমি নিজে শিখতেছি, বিশেষ করে এই নাতে মোস্তফার গজলের মধ্যে প্রত্যেকটা বক্তাদের, যেমন শেরে গাজী আমির হোসেন জালালী হুজুর কালাম আমার মুর্শিদ আমার বাবা জান অলিউল্লাহ আশিক গিয়াসউদ্দিন তাহির আলাউদ্দিন জেহাদি মুরাদ মুরাদ চৌধুরী সাকসাদি আব্দুল্লাহ জহিরুল ইসলাম ফরিদি রুহুল আমিন সিদ্দিকী সহকারে প্রত্যেকটা বাছাই করা করা ইন্টারন্যাশনাল বক্তা আমরা যারা আছি সবাই নাতে মোস্তফার গজলের বই এনেছেন। আপনারা এই গজলের নাম যেগুলো বলেছে এগুলো হচ্ছে আরো নতুন আনকমন নাতে বই আছে, আপনারা ওর থেকে পঞ্চাশ টাকা করে হাদিয়া নিতে হবে। আরেকটা হলো নালাইন শরীফ, যেটা আমার মাথার উপরে দেখতেছেন, যার দুলির জন্য আরশ পাগল হয়েছেন। এটা ঘরে রাখলে তিন হাজার জাদুটোনা ঘরে আসবে না, কারণ কোরআন বলেছেন ইল্লা রাহমাতাল লিল আলামিন। যার ঘরে থাকবেন দেখা মাত্র রসুল কথা মনে পড়বে। রসুল বলে জিকরুল আম্বিয়া মিনাল ইবাদাত, নবীর কথা মনের সাথে সাথে আমল নামায় আল্লাহ নেক উঠাইয়া দেয়। সুবহানাল্লাহ। তিন হাজার জাদুটোনা, পাশে হলো আয়াতাল কুরসি, এরপর নবীর দাড়ি মোবারক, আংটি মোবারক, সাহাবী গাছ ঘরে রাখার সাথে সাথে আপনার ঘরে রহমত প্রবেশ শুরু হবে, বিপদ আপদ দূর হয়ে যাবে, বলা মুসিবত দূর হয়ে যাবে। ওই ঘরে আপনার রোজগারের মধ্যে আল্লাহ বরকত দান করে দিবে। খোদা কি কসম, হয়তো এটার বরকত রসুলের দিদার আপনার নসিব হয়ে যাবে। আপনারা নিয়ে যাবেন ওনার থেকে পঞ্চাশ টাকা হাদিয়া করে। তা আমি বলতে চাচ্ছিলাম, যেহেতু আজকে তাবারকের ইন্তজাম আছে, আপনারা প্রতি বছর এই মাহফিলটা করবেন, করলে আমি কি শোনেন, আসলে আমি তো তারে ভালোবাসি নাই, মোল্লা কাজিমুদ্দিনের নামের কারণে আমি আসছি। কারণ মোল্লা কাজিমুদ্দিন এমন একজন কালিয়াপুরি। বাবা তোমরা কেউ রাগ করবে না, মিডিয়া কার কোথায় বাড়ে আমি জানি না, তবে আমার কুমিল্লা শহরে আগামী দুই তারিখ, ডিসেম্বরের দুই তারিখ আমি আপনাদের চক বাজার আর সরি এই কুশালতলি আসতেছি, রেজবি একটা খানকা শরীফ আছে, ওখানে আমি বাদ এসার পরে ধরবো। এরপরে আব্দুর রহমান রেজবি, আমি এটা করে আমি চলে যাবো সান্দিন, আমার আর একটা মাহফিল আছে, আমি ওটা ধরবো। এখানে কুমিল্লা শহরে আর একটা মাহফিলে রাখছি, এটাই আছে, আপনাদের দাওয়াত রইলো। এই তো ডিসেম্বরের দুই তারিখ বাদ আসার পরে ওখানে যে আলোচনাটা ধরেছি ওইটা ইনশাল্লাহ ওখানে শেষ করবো। আজকে আমি ঘড়ির দিকে তাকাই দেখতেছি এখন মুনাজাত সহকারে অনেক সময় হবে, কেউ রাগ করলে হবে না, কারণ আমার শরীর অসুস্থ, আমি ওয়াজে করতাম না। দ্বিতীয়ত আরেকটা কথা বলি, আরেকটা মাহফিল বরুড়াতে আমার আছে, যারা বরুড়ার মিডিয়া আছে আপনারা জেলে যেতে পারেন। যেমন বরুড়াতে আছে চান্দিনার মইসেল, চান্দিনা মইসেল পড়েছে এটা এই সাতাইশ তারিখ। তিরিশ তারিখ আছে আমার কচুয়া আমু জান বাজারের পাশে, কি কয় যে মেয়ের মিয়ার বাজার বলে, এদিকে আমার এই প্রোগ্রামগুলো। আর সবগুলো আমার সিলেটে, বিশেষ করে আপনার ওইদিকে মৌলভীবাজার, ছাতক সহকার ওই।